নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এক দারুণ রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবাই যে কী মজা করে খাবে এটা এইভাবে বানালে। তার জন্য রাতের বেঁচে যাওয়া কিছুটা ভাত নিলাম, ঠান্ডা ভাত। এবার নিয়েছি হাফ আলু আর অল্প বিন আর একটু ক্যাপসিকাম, একটা পেঁয়াজ কুচি, অল্প রসুন কুচি। এইদিকে ফ্রাই প্যানে অল্প সাদা তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে দিলাম। ফাটিয়ে উপরে অল্প একটু লবণ ছিটিয়ে দিলাম, খুব সামান্য। দিয়ে ডিমটাকে পিস পিস করে কেটে নিলাম, একটু বড় করে কেটে নিয়ে এপিট ওপিট করে ভেজে ডিমটাকে তুলে নেব। ডিম বেশি ভাজলে কেমন শক্ত হয়ে যায়, এই নরম নরম থাকতেই ডিমটাকে তুলে নেব। সেই ফ্রাই প্যানে দেব 1 থেকে 2 চামচ মতো বাটার। বাটারটা গলে গেলে দেব অল্প রসুন কুচি, 3 কোয়া মতন রসুন কুচি, আর দেব একটা কোচানো পেঁয়াজ। এটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দেব আলু আর বিনটা, অল্প আলু আর বিন, এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এইদিকে এটা হতে দিলাম। এই পাশে একটা সস বানিয়ে নেব। একটা বাটিতে 2 চামচ মতো চিলি সস আর 2 চামচ মতো টমেটো সস অল্প জলে গুলিয়ে রাখব। এবার সেই আলু আর বিনের উপরে অল্প লবণ ছিটিয়ে দেব পরিমাণ মতো। ডিমে দিয়েছি, এবার সেই পরিমাণ বুঝে দেব। এটা কিন্তু ঢাকবো না, ঢাকলে এর কালারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এটা লো আছে, আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করে নেব। এবার দেব পরিমাণ অনুযায়ী অল্প হলুদ গুঁড়ো। দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। এবার আলু আর বিনটা সিদ্ধ হলে, বিনসটা সিদ্ধ হলে এবার দেব ক্যাপসিকাম, অল্প ক্যাপসিকাম কুচি। আগে দিলে গলে যেত, ওই জন্য এটা দেবো আলু সিদ্ধ হওয়ার পরে। এবার দেব হাফ চা চামচ মতো ম্যাজিক মশলা, ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে সেই সসের বাটিটা ধুয়ে একটু জল দেবো। এই মশলাটা দিলে এই রান্নাটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। বাচ্চারা যে কী মজা করে খাবে, যে সব বাচ্চারা মোটো সবজি খেতে চায় না, তোমরা এইভাবে ভাত দিয়ে সবজি দিয়ে এইভাবে বানিয়ে দিও, কোনো কথা হবে না, মানে চাইতেই থাকবে। এটা একবার খেলে বারবার বানাতে বলবে বাচ্চারা, এত সুন্দর হয়।
এটা দুপুরের ভাত থাকলে সেই ভাতটা ঠান্ডা হলে রাতেও তোমরা বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারো। এইবার সসটা ভালোভাবে মিশে গেলে জলটা টেনে নিলে সেই ভাতটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা এই ভাত ভাজাটা তোমাদের কেমন লাগলো এই নতুন পদ্ধতিতে। এইভাবে বানালে যে খেতে এত টেস্টি হয়, তোমরা এটা একবার বানিয়ে দেখো। এবার সব মেশানো হয়ে গেছে, আর এক চামচ মতো দিলাম বাটার। বাটারটা দিয়ে সেই ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম লো আছে এটাকে হতে দেব। এই দিকে একটা কড়াইতে তেল গরম করে তেলে কিছুটা বাদাম ভেজে নেব লালচে করে। এই টাটকা মানে সাথে সাথে ভাজা বাদাম ভেজে যদি দেয়া যায় খুব সুন্দর মুখে পড়বে, বাচ্চারা খুব তৃপ্তি করে খাবে। আর খুব লোভনীয় যেমন দেখতে হবে তেমনি খেতেও হবে। এবার বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে সব শেষে দেব পেঁয়াজ পাতা কুচি আর দেব একটা দুটো কাঁচা লঙ্কা কুচি। বাচ্চারা খেতে চাইলে কাঁচা লঙ্কাটা তোমরা নাও দিতে পারো। ওই চিলি সস আসে ওতেই যে সামান্য ঝালটা হবে তাতেই খুব সুন্দর লাগবে। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আজকের লোভনীয় ভাত ভাজা। এই পদ্ধতিতে তোমরা বানিয়ে দেখো, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, এর সাথে আর কিছুই লাগবে না, বাচ্চারাও চেয়ে চেয়ে খাবে।